সোলজার সিনেমাটি আমাদেরকে ভিন্ন রকমের গল্প বলবে। এই সিনেমাটিতে থাকবে ইমোশন এবং কি বেশ ভালো একটি অ্যাকশনের গল্প। সব মিলিয়ে সোলজার হয়ে উঠবে আমাদের জীবনের কাহিনী। শাকিবের বিভিন্ন শুটিং স্পটে লিক হওয়া ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে শাকিবকে নিয়ে অন্যরকম একটি সিনেমা বানাচ্ছে শাকিব ফাহাদ। তবে দেখা যাক কতটুকু পর্যন্ত হয় এই সিনেমাটির সৌন্দর্য। এবং কি এই সিনেমার শুটিংয়ে আরও ভাইরাল হচ্ছে বড় আকারে শুটিং, যেগুলো হচ্ছে অ্যাকশন সিনের। শাকিব খানকে এই সিনেমাটিতে যেভাবে লুক দিয়েছে সেভাবে মনে হচ্ছে সিনেমাটি বেশ ভালোই করবে, কারণ এই সিনেমাটিতে শাকিবের আর্মি পরবর্তী লুকও দেখা যাচ্ছে, যেখানে একজন হতাশ শাকিবকে দেখা যাচ্ছে। এবং কি সিনেমাটিতে ভিলেন রূপেও হয়তো দেখা যেতে পারে তাকে, অর্থাৎ সে হয়তো নায়ক থাকবে আবার পাশাপাশি ভিলেনও থাকবে, হয়তো ডুয়েল অভিনয় করবে শাকিব খান। তবে দেখা যাক সর্বশেষে কী হয়। তবে মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটিতে অন্যরকমভাবে হাজির হচ্ছে, এটাই কনফার্ম।